নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা বানাচ্ছি পোনা মাছ দিয়ে, যেটা আমাদের প্রতিদিনের খাবারে থাকে, সেই পোনা মাছ দিয়ে একদম নতুন একটা রেসিপি শুরু করবো আজকের রেসিপি। সকলকে অনেক ভালোবাসা। আপনারা দেখছেন শিউলির হেসেল। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। আমরা শুরু করছি। নিয়েছি তিন টুকরো পোনা মাছ, আর তার সঙ্গে মাছের পরিমাণ অনুযায়ী দিলাম নুন আর দিব হলুদ গুঁড়ো। আপনারা এর সঙ্গে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে হাত দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। মাছটা ভালো করে মাখানো হয়ে গেলে অবশ্যই এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢোকে। এবার একটা কড়াই খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। তাতে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলটা খুব ভালো করে গরম করতে হবে, ধোঁয়া ওঠা করে গরম করব। ভালো করে তেলটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো, তারপর গ্যাসের ফ্লেম একদম কম করে দেবো, দিয়ে মাছের টুকরোগুলো আমরা ভাজবো। এই রেসিপির জন্য মাছটাকে ধীরে ধীরে ভাজতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। কারণ এরপরে আমি যে রেসিপিটা মানে এরপরে যেটা আমি বানাবো এই রেসিপির জন্য, এই মাছ ভাজাটা আর মাছটা রান্না করার মতো সুযোগ থাকবে না, সেই জন্য মাছটা খুব ভালো করে ভাজতে হবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে কড়া করেই ভেজে নিলাম। তারপর একটু ঠান্ডা করে হাত দিয়ে যেমনটা দেখাচ্ছি একটু ভেঙে ভেঙে দেবো। তারপর বড় ছোট যে কাঁটা আছে, মানে যতটুকু সম্ভব আমরা সেই কাঁটাগুলো আগে বেছে নেব। দেখুন কাঁটাগুলো খুব সহজেই বাছা যাবে। এইভাবে পুরো মাছটা থেকে আমরা কাঁটাগুলো বেছে নেব। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু সাবধানে মাখাবেন, দেখবেন যদি কাঁটা থাকে কিন্তু কাঁটা হাতে ফুটে যেতে পারে, সেই জন্য একটু সাবধানে আলতো আলতো করে মাখাবেন। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখানে শেষ নয়, কিছু জিনিস মেশাবো এর সঙ্গে। এখানে আছে, দেখিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কিন্তু এরপরেও আমি কিছু জিনিস মেশাবো, সেটাও দেখাবো। পেঁয়াজ কুচি প্রথমে প্রথমে দিলাম, তারপরে দেব এর সঙ্গে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর এর মধ্যে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে হাত দিয়ে আগে মাখিয়ে নেব। দুর্দান্ত লাগে ভাতের সঙ্গে, তো জমেই যায়। আর নুন দেব পরিমাণ মতো। নুনটা বুঝে শুনে দেবেন, কারণ মাছ ভাজার সময় আপনি আগেই নুন দিয়েছেন, এখন একটু অল্প করে দেবেন, টেস্ট অনুযায়ী দেবেন অবশ্যই। ভালো করে হাত দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। আর অবশ্যই সাবধানে মাখাবেন, যদি কাঁটা থাকে কিন্তু সেই দিকটা খেয়াল রাখতে হবে। দেব সর্ষের তেল, বেশ পরিমাণ মতো সর্ষের তেলটা দিতে হবে। দিলে মানে দিলে কাঁচা তেলের এই যে একটা সুন্দর গন্ধ, তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা ধনে পাতা, দুর্দান্ত লাগবে। রেডি হয়ে গেল আমাদের আজকের পোনা মাছের ভর্তা রেসিপি বা পোনা মাছ মাখা রেসিপি। আমি আরও একটু সর্ষের তেল দিলাম, অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এরকম রেসিপি যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে আপনি ভাতের সঙ্গে জমিয়ে খেতে পারবেন। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে।
কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। সকলকে এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর পোনা মাছ তো আমাদের বাড়িতে থাকেই, প্রতিদিনের রেসিপিতে পোনা মাছ থাকে। অবশ্যই একবার এই পোনা মাছ দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলুন। আর আপনার মাথায় যদি পোনা মাছ দিয়ে আরও কোনো রেসিপির কথা মাথায় আসে অবশ্যই জানান শিউলির হেসেলের কমেন্টে। তাহলে সকলকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর ভীষণভাবে শীতটাকে উপভোগ করুন। যেতে যেতে আরও একটা কথা মনে করিয়ে দিই, শিউলির গান কবিতা আমার আরও একটি চ্যানেল, যেখানে আমি এবং আমার ছেলে থাকি, সেই চ্যানেলে আমাদের গান কবিতা নিয়ে। আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে থাকে মোটিভেশনাল ভিডিও, তাছাড়া থাকে ব্লগ ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও থাকে, আপনাদের মন ভালো হয়ে যাবে। তাহলে অবশ্যই সেটা দেখবেন।